এটা আমরা আবার যখন জিটি রোডের দিকে ফিরে এসেছি, সেই জিটি রোডের আবার সেই লাইটিংগুলো দেখতে পেলাম। তখনকার ভিডিও এটা, এখান দিয়ে যাচ্ছিলাম যখন।
এইটা কি ঠাকুর দেখা হয় না, ওই পুলিশ দাঁড়িয়ে পড়েছে, নো এন্ট্রি। এইটা কি ঠাকুর?
আর এবার দেখুন বোড় আটান্ন আর বোড় কালীতলার যে আমি ঠাকুরগুলো শেয়ার করেছিলাম, মণ্ডপগুলো শেয়ার করেছিলাম, তার লাইটিংটা দেখুন এবার। এই যে এটা বোড় কালীতলার লাইটিং, কি দারুণ লাগছে, মানে লাইটগুলো জ্বালার পরেই এইটা সৌন্দর্য ফুটে উঠেছে এই মণ্ডপের। আমরা যখন ফিরছিলাম তখন লাইটগুলো জ্বালা শুরু হয়ে গিয়েছিল। তো এইটা হচ্ছে বোড় আটান্নর রাজস্থানের মহল প্যাটার্নে যে মণ্ডপটা তৈরি করেছে, এটা বোড় আটান্ন। ওই জন্যই সকলে সন্ধ্যার পর চন্দননগরে ঠাকুর দেখতে বেরোয়। এই যে এবার এই যে জিটি রোডের উপরে যে মণ্ডপগুলো, সেগুলোই একমাত্র বাইকে করে আমরা দেখতে পাচ্ছি, না হলে পুরোটাই ভিতর দিকের যে মণ্ডপগুলো পুরোটাই হেঁটে হেঁটে দেখতে হবে। তো সন্ধ্যা হয়ে গেছিলো বলেই আমরা এইটুকু আলো দেখতে পেয়েছিলাম, এই মণ্ডপের লাইটিংটা দেখতে পেয়েছিলাম, সেটা সকলের সাথে শেয়ার করলাম, সকলে যাতে দেখতে পারে। এই যে এত সুন্দর লাগছিল দেখতে, মানে অপূর্ব। এই সময়টা দেখে মনে হয়েছিল সত্যিকারেই যেন আমার নিজের দেখা রাজস্থানের কোনো মহল আমি দেখতে পাচ্ছি। এই যে এবার সেই মণ্ডপের সামনাসামনি এসে পৌঁছেছি, যে মণ্ডপটা আমি আমার ভিডিও শুরুর মানে চন্দননগরের ভিডিও যে ভ্লগ আমি দিচ্ছি, সেই ভ্লগের ভিডিওর প্রথম দিকে একবার দেখিয়েছিলাম, বলেছিলাম ফেরার সময় এই মণ্ডপটা দেখতে যাব বলেছিলাম, কারণ তখন মণ্ডপের সাথে সাথে লাইটিংগুলো দেখতে পাবো বলে। আর সাথে এই সেরা প্রতিমা, চন্দননগরে যতগুলো মাতৃ প্রতিমা হয়েছিল তার মধ্যে তাদের সকলের মধ্যে এই মাতৃ প্রতিমা সেরা স্থান অধিকার করেছেন।
আর এখানের মণ্ডপটাও দেখলাম অসাধারণ, অসাধারণ মণ্ডপ। আমি একবার পুরোটা দেখিয়ে দিচ্ছি, সকলের সাথে শেয়ার করছি পুরোটা ঘুরিয়ে। আর সত্যিই সেরা প্রতিমা, কি অপূর্ব অপূর্ব প্রতিমা। আর এই প্রতিমাই এখানের মানে চন্দননগরের পুরো অঞ্চলের সেরা প্রতিমা নির্বাচিত হয়েছে। তো আমি বেশ কয়েকবার ঘুরে ঘুরে দেখেছিলাম চারিদিকটা, ভীষণ ভালো লেগেছে। মণ্ডপটাও আমার ভীষণ ভালো লেগেছে। তারপরে এখানে একটু ভিডিও করেছিলাম, করে তারপরে আমরা আবার যাত্রা শুরু করেছিলাম। এটা বাইরের থেকে আর একবার মণ্ডপটা ভিডিও করেছিলাম, খুব ভালো লেগেছে, একদম আসতে ইচ্ছে করছিল না। খুব ইচ্ছা ছিল যে এই সমস্ত লাইট চারিদিকে জ্বলে উঠবে তারপর ফিরবো, কিন্তু বিশেষ অসুবিধে থাকার জন্য আমরা সন্ধ্যাবেলায় ফিরে এসেছিলাম। মানে রাস্তার উপরে যে লাইটগুলো পড়েছিল আমি সেগুলো ভিডিও করেছি। জিটি রোডের উপরে যে যে লাইটগুলো পড়েছে সেগুলো। তারপরে আমরা তো ফিরেছি চুচুড়োর ভিতর দিয়ে, চুচুড়োর ভিতর দিয়ে ফিরেছি বলে সেখানেরও রাস্তার কিছু কিছু জায়গার ভিডিও করেছি। এটা একটা চৌমাথার মোড়ে একটা মন্দির দেখতে পেয়েছিলাম, এটাও শেয়ার করলাম সকলের সাথে। আর তারপরে তো এরকম বাদাম টাদামের বিভিন্ন খাবারের দোকান তো হয়েই ছিল, পুরো রাস্তাতে বিভিন্ন রকমের খাবার দাবারের দোকান ছিল। তো এরকম রাস্তার দিকে লাইটিংগুলো দেখতে দেখতেই বাড়ির দিকে ফিরছিলাম। পথে এই একটা মা জগদ্ধাত্রীর দর্শন পেলাম, বেশ ছোটোখাটোর উপর সুন্দর এক মাতৃ প্রতিমা। তো যেতে যেতে অনেক লাইটিং দেখেছিলাম, আর পথে পথে এরকম গেট করা ছিল।
একটা ঠাকুর গো।
তো বিভিন্ন রোডের উপর দিয়ে আস্তে আস্তে অনেক লাইটের গেট পড়েছিল, লাইটিং দেখেছিলাম অনেক কিছু। এটা মা বিশালাক্ষীর মন্দির যেটা শেয়ার করেছিলাম, সেখানেও লাইট জ্বলে উঠেছে। এই যে কি ভালো লাগছে দেখতে।
প্রতিমা দর্শন করতে আসছেন বা মেলার মধ্যে প্রবেশ করছেন, দয়া করে আপনারা।
তো পুরো রাস্তাটাতেই আমরা এরম বিভিন্ন লাইটিং দেখতে দেখতে, লাইটিংয়ের গেট দেখতে দেখতে ফিরেছিলাম। তাহলে চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুরের যে ব্লগটা আমি বেশ কিছুদিন ধরে শুরু করেছিলাম সেটা আজকে এখানেই শেষ করলাম। এটাই শেষ ভিডিও চন্দননগরের ভিডিওর। এখনকার মতো টাটা।